তোমরা যারা সেকেন্ড টাইম এডমিশন দিবা তারা এখন সবচেয়ে বেশি খারাপ সময়ের ভিতর দিয়ে বিলং করতেছো। কারণ কারণ হচ্ছে এই যে মোমেন্টটা বা এই যে সময়টা আছে এখন তোমাকে বাস্তবতা চারদিক থেকে ঘিরে ধরছে। তোমার এই একটা ফ্রেন্ড ফেসবুকে পোস্ট পোস্ট করতেছে, ওই একটা বন্ধু ফেসবুকে পোস্ট করতেছে, ওই ছোট ভাই বা বড় ভাই বা সিনিয়র যে কোনো একজন পোস্ট করতেছে, এই জায়গায় ভর্তি হয়েছে, ওই জায়গায় পড়তেছে, এই বিভিন্ন পোস্ট তোমার সামনে আসতেছে, তাই না? বিভিন্ন পোস্ট তোমার সামনে আসার পর তুমি তাদেরকে কংগ্রাচুলেশনও বলতেছো, অথবা তুমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছ, অথবা তুমি জানাচ্ছ না, মনের অজান্তেই দেখে সরে যাচ্ছ, ঠিক আছে? কিন্তু তুমি একটা জিনিস খুব ভালো করেই কিন্তু নিজের ভিতর থেকে ফিল করতে পারতেছো যে এই জিনিসগুলো তোমার ভালো লাগতেছে না, তোমার মনের ভিতরে কষ্ট দিতেছে, তুমি কষ্ট পাইতেছো। তো তুমি যে বাস্তবতার ভিতর দিয়ে যাচ্ছ বা যে বাস্তবতার ভিতর দিয়ে তুমি বিলং করতেছো এখন, এটা তোমার জন্য সবচেয়ে কঠিন একটা পরিস্থিতি। এই মোমেন্টে তোমাকে কিভাবে ধরে রাখতে হবে নিজেকে, বা তুমি কিভাবে নিজেকে ধরে রাখতে পারো, বা কি কি করা উচিত, এটা নিয়ে তোমার সাথে কথা বলবো। আরও যে প্রবলেমগুলো এখন সবচেয়ে বেশি তোমরা ফেস করতেছো, দেখা যায় কোনো একটা বন্ধু স্ট্যাটাস দিছে বা এই করছে সেই করছে, এই পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু কেউ একজন চান্স পাওয়ার পর বা হচ্ছে তার আশেপাশের আত্মীয় স্বজন এসে যখন তোমার বাবা মাকে বলে, অ্যান্ড then তোমার বাবা মা যখন ওই জায়গাটাতে আবার তোমাকে খোঁটা দেয়, তখন জিনিসটা আরও বেশি খারাপভাবে তোমাকে কষ্ট দেয়। এরপরেই তোমার শুরু হয় অ্যাংজাইটি, ডিপ্রেশন নামক ফালতু সব যে যত জিনিস যেগুলো আছে তোমার পড়া থেকে তোমাকে সরাই ফেলতে পারে বা সেকেন্ড টাইম এডমিশন প্রিপারেশন থেকে দূরে সরাই দিতে পারে, এই জিনিসগুলো তোমার শুরু হয়ে যায়, তাই তো? আসো এখন প্রথম কথা হচ্ছে যে ভাইয়া, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে এই যে যারা চান্স পেয়ে গেল, যা ফার্স্ট টাইমে যারা চান্স পেয়ে গেছে, বা তোমার কোনো একটা ফ্রেন্ড যে চান্স পেয়ে গেছে, চান্স পেয়ে স্টার্টেড অমুক ইউনিভার্সিটি অমুক ইউনিভার্সিটি দিয়ে দিছে, এইগুলো দেখার পর তোমার মনের ভিতরে কিন্তু কষ্ট লাগতেছে, কিন্তু আদৌ কি তোমার মনের ভিতরে একটু জেদ কাজ করতেছে? তুমি যদি একটু সেকেন্ড টাইমার হয়েই থাকো, তুমি যদি সেকেন্ড টাইম এডমিশন দিয়ে থাকবা বা এরকম ভেবেই থাকো বা দিবা এরকম ভেবেই থাকো, তাহলে একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখবা, এই যে কংগ্রাচুলেশন জানাইতেছো, ওই জায়গায় চান্স পাইছে, এই করছে সেই করছে, এগুলো দেখে তোমার মনের ভিতরে এখন কষ্ট লাগা বাদ দিয়ে যখন তোমার ভিতরে হচ্ছে জেদ ক্রিয়েট করা শুরু করবা তুমি, অর্থাৎ যখন তুমি তোমার ভিতরে জেদ আনতে পারবা, তখন শুধুমাত্র তুমি ভালো রেজাল্ট করতে পারবা। মনে রাখবা, তার মানে তুমি চাচ্ছ তুমি ওকে দেখাই দিতে। ভাই এইটা কেন নিজের মনের ভিতরে আসে না যে ওই যে ছেলেটা আছে, ওই যে মেয়েটা আছে, ওর বাবা মা ওর পিছনে যে কয় টাকা খরচ করছে বা যেমন এফোর্ট দিছে, আমার বাবা মা তো দিছে, দিলে দিছে, না দিলে না দিছে, ভাই ও রক্ত মাংস দিয়ে গড়া মানুষ, আমিও রক্ত মাংস গড়া মানুষ, রাইট? ও যদি অমুক স্টার ইউনিভার্সিটিতে পড়তে পারে, ওর স্বপ্ন ইউনিভার্সিটিতে পড়তে পারে, আমি কেন আমার স্বপ্ন ইউনিভার্সিটিতে পড়তে পারবো না? আমি কেন পাবলিকান হইতে পারবো না? নিজের ভিতরে এই জেদ কেন আসে না? কষ্ট নিয়ে লুকায় গেলাম ঘরের এক চিপার ভিতরে কেন? এরকম করে জীবন চলে? এরকম করে জীবন আগায় সামনের দিকে? কখনোই না। তুমি নিজে কষ্ট পাচ্ছ, নিজের বাবা মাকে কষ্ট দিচ্ছ, পরিবারের সবকিছু শেষ হয়ে যাচ্ছে তোমার জন্য। এমন পরিস্থিতি কেন হয়েছে? তোমার জন্যই তো, তাই না? নিজেকে এভাবে জাস্ট ইয়া করো, ক্রিয়েট করার ট্রাই করো ম্যান, যে না আমি এই যে যারা স্টাডিড এক অমুক ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি, ওদেরকে দেখাই দিব যে আমি টপ টেন টপ হান্ড্রেডের ভিতরে ঢুকছি। তোমরা পারো না ভাই টপ টেন হান্ড্রেডের ভিতরে ঢুকতে, আমি টপ টেন টপ হান্ড্রেডের ভিতরে ঢুকে দেখাই দিচ্ছি। জেদ ক্রিয়েট করার ট্রাই করো, কখনো ভেঙে পড়বা না। ভেঙে পড়ার সময় এত না এখন না। পড়াশোনা নিয়ে বহুত জ্ঞান দিই, বহুত পড়াই, বহুত কিছু পড়ি, বাট নো, এই যে বাস্তবতা, এই বাস্তবতা তোমাকে দেখানোটা আমার দায়িত্ব। এরপর আসো, আরেকটা জিনিস হয় যে ভাইয়া শুরু করব করব ভাবতেছি, শুরু করি আজকে, আজকে শুরু করলাম কালকে থেমে যায়, আজকে একটুকু পড়তেছি আবার কালকে নেমে যায়, আবার পড়ি এতটুকু আবার নেমে যায়, এমনভাবে সামনের দিকে বিলম্ব করতেছি। আচ্ছা একটা জিনিস চিন্তা করো তো, তোমার যেই বন্ধুটাকে বা বান্ধবীটাকে বা যে কোনোভাবেই হোক যে সাকসেসফুল হয়েছে, ও কি এইভাবে পড়াশোনা করছে? এইভাবে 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 যারা চান্স পায়, একটা জিনিস খুব ভালো করে একটু মনে রাখো, একটু খেয়াল করো তো, তোমার স্কুলের যে Topper টা আছে তাকে যখন তুমি জিজ্ঞাসা করতা দোস্ত পড়াশোনা হইছে, সে কি বলতো? আরে পড়াশোনা তো করি না, পড়াশোনা হয় না, পারি না, এই না সেই না। আলটিমেটলি যখন রেজাল্ট দিচ্ছে ওই গাদ্দারটাই সবচেয়ে বেশি মার্কস পাইছে, তাই না? এই যে মীরজাফরগুলা, মীরজাফরগুলো অলওয়েজ বলবে যে পড়ি নাই, কিচ্ছু পারি না, হুদাই চান্স পাই ফেলছি, এগুলো সবচেয়ে বড় ভণ্ড, ঠিক আছে? এগুলো কথা মানবা না, এগুলো কথা শুইনো না ভাই, তাহলে তুমি এরকম বাস খাওয়া যাবে। কারণ ওরা কখনো এরকম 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 পড়ে নাই, ওরা এক টানা একই সিকোয়েন্সে পড়াশোনা করে গেছে। ওরা তুমি মানো আর না মানো, তুমি দেখছো আর না দেখছো, ও এইভাবে পড়ে গেছে, দেন ও চান্স পাইছে। তোমারও এই জিনিসটা বজায় রাখতে হবে। তুমি যতই ভাবো না কেন, এহ একটু পড়বো আজকে, কালকে দুই ঘন্টা পড়বো, পেরে যাবো, এভাবে হবে না, এভাবে হয় না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। থার্ড যে জিনিসটা নিয়ে তুমি হচ্ছে এই মোমেন্টটা তোমার যেটা করা উচিত বা তোমার যেই জিনিসটা দরকার দরকার এখন সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরবা। সেকেন্ড টাইমাররা সবচেয়ে বেশি খারাপ রেজাল্ট করে কখন জানো? সে যখন ধৈর্য ধারণ করতে পারে না। সবচেয়ে ভালো রেজাল্ট করে কখন জানো? সে যখন নিজের ভিতরে সব মানে ধৈর্যটা ধরে নিজেকে খিচকায়, দাঁতে দাঁত রেখে বলে না, দাঁতে দাঁত রেখে যখন নিজের সামনে আগাইতে আগাইতে পারে তখন সে ভালো রেজাল্ট করে। এই যে বললাম দাঁতে দাঁত রেখে দাঁতে দাঁত কামড় দিয়ে তারপরে সামনের দিকে আগাও, মানে আমি পারছি তুমি কেন পারবা না? এটা আমাকে জাস্ট বলো, আমি রক্ত মাংস করা মানুষ, তুমি রক্ত মাংস করা মানুষ না। সো যদি এটা হয়ে থাকে তুমিও পারবা ইনশাল্লাহ। অনেক সময় কি হয় ভাই, আমি তো একটা প্রপার গাইডলাইন পাইতেছি না। তোমার প্রপার গাইডলাইন না পাইলে তুমি আমার সাথে যোগাযোগ করো ম্যান। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার কোর্সে ভর্তি হয়ে যাও, সমস্যা নাই তো। তোমার প্রিপারেশন কীভাবে গুছাইতে হয়, কীভাবে তুমি সামনের দিকে আগাবা, তোমার রুটিন করে দেওয়া, এক্সাম নেওয়া, ক্লাস নেওয়া, তোমার যা প্রয়োজন সব কিছু ভাইয়া নিজে দিব, তাই না? আমি আছি, আমার সম্পূর্ণ টিম আছে তোমাকে দেওয়ার জন্য, তাহলে তোমার কিসের অভাব? তোমার তো কোনো কিছুর অভাব আমি দেখতেছি না। তোমার বাবা মা তোমাকে টাকা পয়সা দিতে রাজি আছে, ধরো দিল না দিল, তুমি তোমার প্রিপারেশনটা শুরু করো না, শুরু করো, স্ট্রংলি শুরু করো, ধৈর্য ধারণ করো। আর যেই জিনিসগুলো তোমাকে বললাম এগুলো যদি নিজের ভিতরে ক্রিয়েট করতে পারো, আমি বিশ্বাস করি তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। তুমি পারবা না ইনশাল্লাহ? আমাকে জাস্ট এই প্রশ্নটার উত্তর দিবে, তুমি পারবা কি পারবা না? আজকে থেকে কি পড়া শুরু করবা? শুরু করবা কি করবা না? নিজের ভিতরে জেদ আনবা কি আনবা না, এই জিনিসটার অ্যান্সারটা দিয়ে দেন এখান থেকে যেও। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।